বাদ দিতে গেছে, ফাঙ্কাটা বন্ধ করে থয়ে গেছে না। কষে দিহি তোমারে কতবার কইছি যে অপচয় করবো না, খালি করে ফাঙ্কাটা ছেড়ে থয়ে গেছো কেন? দাওয়াতে যাওয়ার দরকার নাই। কেন আমি 2000 টাকা অপচয় করে দাওয়াত খেতে যাবো?
কেমন মানুষ তুমি, নিজের মান সম্মানের কথা চিন্তা করো না। আরে 2000 টাকা গেলে কি সমস্যা, আমি তো এটাই বুঝতেছি না।
আমি 2000 টাকা অপচয় করতে চাই না। 2000 টাকা আমি 15 দিন বাজার খামো। কি করতেছো?
অনলাইনে ড্রেস দেখছিলাম।
ভাত রাঁধছো?
হ্যাঁ, ভাত রান্না হয়েছে, তুমি বসো, আমি খাবার দিচ্ছি।
আরে রাখো খাবার।
কি হয়েছে, তুমি আমার সাথে এরকম করে কথা বলতেছো কেন? কি করছি আমি?
কি সে মানে, তুমি 2-3 ঘন্টা আগে কল ছেড়ে গেছো, পানি পড়ে বিনাশ হয়েছে, ট্যাঙ্কি খালি হয়ে গেছে,
আচ্ছা একটু পানি না হয় পড়ছে, তার জন্য এত শাউট করে কথা বলার কি আছে? মোটর ছেড়ে দিলে তো ট্যাঙ্কি আবার ভরে যাবে।
ট্যাঙ্কি ফুল হয়ে যাবো। এই কারেন্ট বিল উঠবো না? কারেন্ট বিল কে দিব? তোমার বাপে দিব?
খবরদার, আমার বাপ তুলে কোনো কথা বলবা না। একটু কারেন্ট বিল যাবে, কয়েকটা টাকা বেশি খরচ হবে, এর জন্য তুমি আমার বাপ তুলে কথা বলবা নাকি? দেখো আমাকে যা খুশি বলো, আমার বাপ নিয়ে কথা বললে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, বলে দিলাম।
বারবার করে বলতাছি যে অপচয় একদম করবে না, অপচয় আমি একদম পছন্দ করি না। তুমি কেন অপচয় করো? ও কিছু কই না তো, আদর করি তো বেশি। তোমারে দেখো পিড়া লম্বা বানায় আলাম, কয়ে দিলাম।
কি বললা তুমি? সামান্য পানির জন্য পানির কলটা ছাড়া রাখছি বলে তুমি এখন আমার গায়ে হাত তুলবা?
দরকার পরে তুলুম।
তোমার সাথে না কথা বলাটাই বেকার, তুমি আমার সাথে কোনো কথা বলবা না। ভাত টেবিলে দিচ্ছি, ভাত খেয়ে নাও।
অপচয় করবো কিছু কওয়া যাইব না। অপচয়কারীরা আমি একদম দেখতে পাই না, অপচয়কারীরা একদম খারাপ। মেজাজটাই দিছে গরম করিয়া।
এত দেরি হয়েছে কেন?
এই তুমি এত রাইতে এনে আইছো কে?
এত রাতে হিনা আমু না, সারাদিন পার হয়ে গেছে, রাত কটা বাজে, একবার ফোন দাও না।
তুমি কি পাগল হয়ে গেছো?
তোমার রাতে কত থাকতে পারি বলো তো?
আমি কি তোমার লগে কি ফোনে কথা কই নাই?
এত দিনের বেলা
তুমি এখন যাও গা, আমার ভাই ভাবি যদি দেখে তাহলে দুইজন একদম শেষ করে লাইব। যাও।
আইলাম ওই তো হবাই, আর কিছুক্ষণ থাকো না, 5টা মিনিট থাকো।
না না না, তুমি যাও গা, দিনের বেলা তোমার লগে আমার পুকুর পাড়ে দেখা হইব। যাও যাও।
তো আইসো, লাইটটা বন্ধ করে আইবো না। তোমার ভাই যে কিপটার কিপটা।
আরে যাও তো।
আচ্ছা ঠিক আছে, আর 5টা মিনিট থাকো না।
আর আমি থাকতে পারবো না, তুমি যাও।
আরে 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 শোনো না, শোনো, তখন দাঁড়িয়ে থেকে আমার এই মশা খাইতে খাইতে মাত্র 2টা মিনিট কথা বললাম, কিপটা একটা ভয় নিয়ে।
আমি যাই।
নাও তোমার পছন্দের খিচুড়ি, ডিম আর হচ্ছে মরিচ ভর্তা।
যাক, ভালো।
আশা নাও,
দিন ভাবি,
কে বলো তো কেমন হয়েছে?
তুমি যেহেতু পাকাইছো তো ভালোই হবে।
অনেক ভালো হয়েছে ভাবি।
আচ্ছা তোমাকে না একটা কথা বলার ছিল।
ঠিক কথা।
তোমার বোনের চলাফেরা ইদানিং আমার মোটেও ভালো লাগতেছে না। ও কখন বাড়ির বাইরে যায়, কার সাথে কথা বলে, আমাকে কিন্তু কিছুই বলে যায় না।
কি রে তানিশা, তোর ভাবি গুলা কি বলতাছে?
ভাবি যা বলছে তা ঠিক না, আমি কিছুই করি নাই।
তোর ভাবি কি খামা খামা আমাকে মিছা কথা বলবো খাবার টেবিলে?
সত্যি সত্যি বলতেছি ভাইয়া, আমি ওইরকম কিছুই করি নাই।
আচ্ছা এরকম কিছু করস নাই আর না করস ওটা আমার দেওয়ার বিষয় না। পরবর্তী যে আমি এগুলো কথা যে না শুনি তোর ভাবির মুখ থেকে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
ভালোভাবে চলাফেরা করবি, এমনি দেশ দেশ ভালো না।
আচ্ছা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাও, খিচুড়ি ঠান্ডা হয়ে যাবে, খাও। খিচুড়ি তো খাইতেছো, কেমন হয়েছে সেটা তো বলো।
খিচুড়ি তো মজা হয়েছে, কিন্তু তেল একটু বেশি দিয়ে দিচ্ছ। অপচয়ের মধ্যে তোমার কয়ে দেওয়া লাগে না, খালি অপচয় করো তুমি।
মজার মজার খাইতে হলে না মজার মজার জিনিসও দিতে হয়, একটু তেল লবণ বেশি দিতে হয়।
তারপরে ওই তো হয় যে কতগুলা তেল দিচ্ছ, আরো আরো দুইটা তরকারি করা যায় তুই তেল দিয়ে।
খাইলে খাও, না খাইলে উঠা যাও।
না অন্তর আনছো, অন্তর খাইতেই হবে।
কষ্ট করে রাইন দাও খাওয়াই, আবার কথাও শুনতে হয়।
শালা কতক্ষণ হয়ে গেল এখন আসতেছে না। কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে, কখন আইব? হ্যাঁ, প্রায় 1 ঘন্টা প্লাস। তুমি আইছো?
হ্যাঁ।
কতক্ষণ হয়ে গেল, আর টাকা আসতে পারলাম না।
আরে আমার ভাই ভাবির ফাঁকি, চোখের ফাঁকি দিয়ে পরে আমি তোমার কাছে আসছি। আমি কি এমনি এমনি আসতে পারি তোমার কাছে? তুমি জানো না আমার ভাই ভাবি আমার কত নজরে রাখে, সবসময় চোখে চোখে রাখে।
হ্যাঁ রে, সারাক্ষণ খালি তোমার দিকে তাকাই থাকে।
আরে থাকায় থাকবো না মানে, আজকে সকালে খাবার টেবিলে বসছি জানো, ভাবি আছে না আমার ভাইয়ের কাছে বিচার দিছে, কয় কি তোমার বোন আছে না কালি শুধু দেখি ওই পাড়ার আপনের লগে কালি ঘুরে, এরকম বলছে। তখন আমার ভাই আমার সাথে অনেক চিল্লাচিল্লি করছে। এখন তুমি কিছুটা দিন মানে 3-4টা দিন তুমি একটু ম্যানেজ করে চলো। শোনা না, দেখো তুমি কি চাও যে তোমার জন্য আমার ভাই আমার সবসময় গালাগালি করুক? আর ভাবি তো জানো যে কি রকম ভাবি একটা কপালে জুটছে, সবসময় চোখে চোখে রাখে, জানো না।
আমি তো জানতাম তোমার ভাই বেশি খেস খেস করে।
আরে ভাবি ইদানিং দেখতেছি বাইরে খালি খালি কান পড়া দেয় যে দেখো তোমার বোন এই করে সেই করে, এই জন্য আমার ভাইয়ের মেজাজটা খুব খারাপ, বুঝছো?
ও তাই,
তুমি একটু শোনা মানে 3-4 দিন একটু ম্যানেজ করে চলো, আর এভাবে হুটহাট করে মানে আমার বাসায় যাও না, বিশেষ করে রাত্রে, ঠিক আছে?
কি করবো, সারাদিন না দেখে থাকতে পারে না।
দেখ বাদ দিতে গেছে, ফাঙ্কাটা বন্ধ করে থয়ে গেছে না, কষে দিহি আরে কত বুঝামু। এই তুমি কই, এদিকে আয়ো।
কি হয়েছে, চিৎকার করতেছো কেন?
চিৎকার করবো না, তোমারে কতবার কইছি যে অপচয় করবো না, খালি ঘরে ফাঙ্কাটা ছেড়ে থয়ে গেছো কেন?
আরে বাবা একটু ফ্যান চালাই রেখে গেছি, তাতে কি হয়েছে? এসি তো চালাই নাই, এসি তো নাই, এই যে ঘরটা আটকা ছিল পর্দা দেওয়া, এর জন্য আমি ঘরটা যেন ঠান্ডা হয় এর জন্য ফ্যানটা ছাড়ছি। এই ফ্যানটার জন্য এত চিৎকার চেঁচামেচি করে আমার ডাক দিয়ে আনতে হবে?
চিৎকার করা লাগে কেন? কারেন্ট বিলই তো দিতে পারি না, আবার এসি লাগামু করতে, কারেন্ট বিল কি তোমার বাপে দিব?
দেখো তুমি সেই সময় আমার বাপ তুলে কথা বলছো, আমি তোমাকে বলি নাই, এখন আবার বাপ তুলে কথা বলতেছো, আমি কিন্তু একদম এটা সহ্য করবো না বলে দিলাম।
বাপ তুলে বকা দিলে তুমি কি করবা? হ্যাঁ, বিয়ের আগে তো দেখছিলাম খুবই ভালো, অন্তর দেখতেছি শয়তানের বড় ভাই আমার সংসারটা ধ্বংস করে লাগছে, খালি অপচয় করে। কেন অপচয় করো?
কি বললা তুমি? আমি শয়তানের বড় ভাই? মানে একটু ফ্যান চালাতে পারবো না, একটা কল ছাড় রাখতে পারবো না, এইটা করতে পারবো না, সেটা করতে পারবো না। বিয়ের আগে কি আমার রূপ দেখে পাগল হয়েছিল? আমার ভালো মন্দ দোষ গুণ জেনে আমাকে বিয়ে করা উচিত ছিল না? আর আমি এখন হয়ে গেলাম শয়তানের বড় ভাই না? আর শোনো, তুমি তো একটা কিপটা, তুমি একটা কঞ্জুস। আমি যদি জানতাম যে তুমি এতটা কিপটা, আমি তোমাকে জীবনও বিয়ে করতাম না। তোমার মতো কিপটারের সংসার করতে করতে আমার জীবনটা ঝালাপালা হয়ে গেল। আমি না তোমার মতো কিপটা না, আমি কিপটা ঘরের মেয়ে না যে তোমার মতো কিপটামি করে চলবো।
দেখো মেজাজটা গরম করো না, এখন কিন্তু তোমার আমি সত্যি সত্যি মারুম করে দিলাম।
সারাক্ষণ এই অপচয় অপচয় শুনতে শুনতে না আমার কান ঝালাপালা হয়ে গেছে। আর একটু হলে কেন গায়ে হাত তুলবা? হাতটা কি বেশি লম্বা হয়ে গেছে তোমার? তুমি যদি আর একটা বার আমাকে গায়ে হাত তোলার ভয় দেখাও না, আমি সত্যি সত্যি আমার বাবাকে ফোন দিয়ে সবকিছু বলে দেবো, বলে দিলাম।
বুঝ যাও না বুঝার বান করো, তুমি তুমি বারবার অপচয় করো।
আমি না বুঝার ভান করি কেন? আমি কি বাচ্চা? আমি কি শিশু? আমি কিছু বুঝি না? আমারে বুঝাইতে হবে কেন এত তোমার?
তো বুঝাইতে হবে না তুমি জিনিসটা, এই জিনিসটা ক্ষতি করতেছো তোমার, এটা আমার কইতে হবে না তোমারে?
তোমার সাথে কথাই বলবা না।
কথাই বলবো না, কিচ্ছু কওয়া যায় না। হ্যালো, কি সে এত বারবার ফোন দেওয়ার লাগে, এত ঘন ঘন?
তোরা কতবার কইছি না তোরা গোডাউনে টাকা দিয়ে দিমু কালকে, বারবার খালি ফোন দেস। ফোন এত আর ফোন this না, ফোন রাখ।
এই শাড়িটা কেমন দেখো না, অর্ডার দেই?
শাড়ি তো সুন্দরী, তো শাড়িতে কি করবা?
শাড়ি অর্ডার করব, পরবো। ও মা, তুমি কি ভুলে গেছো নাকি? দাওতে গেলে তো ভালো শাড়ি পরে যাইতে হয়, তো দাওতে গেলে ভালো শাড়ি পরে যাবো, এর লিগে এটা অর্ডার দিতেছিলাম।
কের দাওয়াত?
তুমি যে এতটা ভোলা মনে সেটা আমি জানতাম না। তোমার বন্ধুর বোনের বিয়ে, তোমার এসে বইলা গেল, তুমি ভুলে গেছো। আর বিকেলে তো ভাবি আসছিল, ভাবিও আমাকে দাওয়াত দিয়ে গেছে।
শোনো, দাওয়াতে যাওয়ার দরকার নাই। কেন আমি 2000 টাকা অপচয় করে দাওয়াত খেতে যাবো? 2000 টাকা দিয়ে আমি কোনো 15 দিন বাজার খেতে পারবো। আমি অপচয় করুম খামা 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 2000 টাকা দিয়ে দাওয়াত খেতে যাবো?
শোনো না, 15 দিন 2000 টাকার বাজার খেতে পারবো এটা বুঝতে পারতেছি, কিন্তু এখানে তো মান সম্মানের প্রশ্ন আছে। তোমার বন্ধুর বোনের বিয়ে, তুমি যদি দাওতে না যাও তোমার কি মান সম্মান থাকবে বলো?
বাড়িতে দাওয়াত দেখেছি তো কি হইছে? আমি কি মান সম্মান দিয়ে পানি খামু?
কেমন মানুষ তুমি, নিজের মান সম্মানের কথা চিন্তা করো না। আরে 2000 টাকা গেলে কি সমস্যা, আমি তো এটাই বুঝতেছি না।
আমি 2000 টাকা অপচয় করতে চাই না। 2000 টাকা আমি 15 দিন বাজার খামু।
15 দিন বাজার খাবার ঠিক আছে, কিন্তু এখানে তো মান সম্মানের প্রশ্ন, একটা বেলাই তো চলো না যাই।
মান সম্মানের প্রশ্ন, মান সম্মান দিয়ে এতই তোমার লাগে, তাহলে তোমার বাপ বাইরে 5000 টাকা দিত। 5000 টাকা দেন না, দাওয়াত খাওয়া হবে তুমি।
এই কথায় কথায় এত আমার বাপ ভাইয়ের কথা উঠাও কেন? হ্যাঁ, একটু আগেও তুমি আমার বাপ নিয়ে কথা বলছো, সেদিনও তুমি আমার বাপ নিয়ে কথা বলছো। কথায় কথায় এত আমার বাপকে টানো কেন? সংসার কি আমার বাপের করি না তোমার করি? দেখো প্রত্যেকবার আমি সবকিছু সহ্য করি, তাই বলে এই ভাই বোন যে সবসময় আমি তোমার কথা শুনবো?
আমি কেন খামা খামা 2000 টাকা দিয়ে দাওয়াত খেতে যাবো? যাও ঘরে যাও।
তুমি অপচয়কারী না, তুমি হইতেছো একটা কঞ্জুস। কি তোমার সাথে বিয়ে হয় না আমার জীবনটাও নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ আমি কন্ডুস ভালো আছি, কন্ডুস আছি, অপচয় করতে চাই। 2000 টাকা খামা খামা আমি দাওয়াত খাই 2000 টাকা দিব, 2000 টাকা আমি 15 দিন ঘরে বাজার খামু।
কাল সকালে আমি আমার বাপের বাড়ি যাবো গা।
যাও গা তোমার বাপের ভাই, দেখি তোমার বাপ ভাই না কদিন খাওয়াইতে পারে।
ভাই রাত্রে আমার ফোন দিলাম, বলছিলেন গোডাউনে যেতে, সকালে গোডাউনে গেলাম, কই টাকা তো দিলেন না।
ও ভাই একটু ব্যস্ত আছি তো এই জন্য আর কি। তো এগুলো হলে টেনশন করেন না, আপনার আজকে আর টাকা আমি দিয়ে দিব। যেহেতু আপনি কালকে রাতে আমার ফোন দিয়ে কইছেন আপনার টাকাটা লাগবো, তো ভাই মনে কিছু নেন না, আমি আজকে আপনার টাকাটা দিয়ে দিব আল্লাহ জি বাসা।
ভাই এটা তো আমার ব্যবসার টাকা, এই টাকা ফালা রাখলে তো চলবো না, আমার টাকা দেন, আমার টাকা লাগবো।
ভাই বিকালবেলা আইসা আপনি গোডাউনতে টাকাটা লয়ে যান, ঠিক আছে?
ঠিক আছে, আমি সময় মতো বিকালবেলা আমু, টাকাটা রাইখা দেন, আজকে যান মিস না হয় ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমার এই সংসার আর ভাল লাগে না।
ভাবি ভাবি তুমি যাও না।
প্লিজ
যাবো না কি করবো? আমি তোমার ভাইয়ের লগে আর সংসার করবো না।
তুমি যাইও না ভাবি, তুমি আর লক্ষ্মী ভাবি না।
যাবো না কি করবো? তোমার ভাই যে অত্যাচার করে আমার লগে, এটা কি ঠিক? তুমি কও, উঠতে বইতে আমার কথা শোনায়। এত কিপটামি করলে মানুষ মানুষের লগে থাকতে পারে? আমি তোমার ভাইয়ের লগে সংসার করুম না।
আমার ভাই কিন্তু কিপটামি করে না, আমার ভাই কিন্তু ছোট থেকে আর কি অপচয় পছন্দ করে না। তুমি কিছু মনে করো না ভাবি। তাছাড়া ভাবি আমার ভাই তোমার অনেক ভালোবাসে, আর তুমি যদি চলে যাও আমি আর আমার ভাই কেমনে থাকবো কও? তুমি প্লিজ আমার ভাইয়ের প্রতি রাগ করে যাইও না, আমার ভাই তোমার অনেক ভালোবাসে।
তোমার ভাইয়ের এই আলগা ভালোবাসা না আমার দরকার নাই। আর তুমি যে কইতাছো তোমার ভাই অপচয় পছন্দ করে না, এটারে কি অপচয় কয় না কিপটামি কয়? আমি হেডেই আজ পর্যন্ত বুঝতে পারলাম না। দেখো এত কথা কই না বোন, তুমি তোমার ভাইরে নিয়ে সংসারে থাকো, তখন বুঝবা তোমার ভাই কেমন। যখন উঠতে বইতে তোমার কথা শোনাইবো না, তখন তোমারও মন চাইবো যে এই বাইরে থেকে আমি জায়গা। আমি দেখা না এতদিন তোমার ভাইয়ের সংসার কইরা গেছি, অন্য কোনো মাইয়া হলে জীবনও করতো না, আর আগেই যাইতো গা।
তারপর ভাবি তুমি থাকো ভাবি।
আমি তোমার ভাইয়ের লগে সংসার করুম না, এটাই আমার শেষ কথা। তুমি থাকো তোমার ভাইরে নিয়ে।
ভাবি ভাইটাও যে কেমন, ভাবির সাথে কালি শুধু অযথা ঝগড়া করে। এখন ভাবিটা চলে গেল, এখন যে কি করি।
এমন একটা বাড়িতে আব্বা আমার বিয়া দিছে, আমার জীবনটাই কয়লা হয়ে গেল। আব্বা,
কি রে মা, তুই একলা, জামাই কই?
আর রাখো তোমার জামাই, তোমার জামাই এলে তো একটাই, আর অমন একটা মানুষের লাগে তুমি কেমনে আমার বিয়া দিলে আব্বা? আচ্ছা একটা কথা কও তো, আমি কি তোমার কাছে বেশি হয়ে গেছিলাম যে এমন একটা লোকের হাতে তুমি আমারে তুলে দিলা?
কেন মা, কি হয়েছে? জামাই বাবা কি রাগারাগি করছে?
কি হয় নাই তাই কও, উঠতে বইতে আমার কথা শোনায়, আমি নাকি অপচয় করি। আচ্ছা কুন্ডারে অপচয় কয় আর কুন্ডারে কিপটামি কয়, হ্যাঁ আমি এইটাই বুঝি না।
আরে মা, জামাই বাবা যে কিপটা না, ওই কি হিসাবই, তাই ও শরীরটা হিসাব করতে করতে এত বড় হয়েছে।
আমি তো এত হিসাব করে চলতে পারি না, তুমি তো আমার হিসাব করে শিখাও নাই, হিসাব করে বড় করো নাই। এর লিগে আমি হ্যাঁ উঠতে বইতে কথা শুনি। হ্যাঁ যেমন হিসাবে তাহলে হিসাবে একটা মেয়ের বিয়া করতো, আমার বিয়া করানোর দরকার ছিল কি? তোমার কাছে বেশি হয়ে গেছিলাম দেখে কেমনে তাড়াতাড়ি বিদায় করবা, হ্যাঁ রাতে আমার তুইলা দিছো আব্বা, এটা কইলেই তো হয়।
আরে মা, আমাগো সংসার আর ওর সংসার এটা তো এক না, ওইটু হিসাবই। তাই জামাই বাবা যে আইলে আমি ওটা বুঝাই কমা।
তোমার যখন এতই দরদ তোমার জামাইয়ের প্রতি, তুমি গিয়া তোমার জামাইয়ের লগে সংসার করো যাও, আমি আর ওই মানুষটার লগে সংসার করবো না, করবো না। আইসি তো আইসি,
ও ছেলে হিসেবে অনেক ভালো।
ভালো হলে তুমি গিয়া সংসার করো।
আচ্ছা তুই ঘরে যা, আমি দেখতেছি। মেয়েটার মাথা একটু গরম, যাক আইসে পরে দেখবো।
রাত বাইজা গেল 10টা, বাইটা যে আমার কই গেছে এখনো যাইতাছে না। বাইরে আসলে আমি কি জবাব দিব ভাবি যে রাগ করে যে চলে গেছে।
ভাই তুমি আসছো?
হ্যাঁ আসছি। কিসে?
তুমি এত দেরি করছো কে?
আরে পশ্চিমবার একটা কাজ আছিল তো, এই জন্য আসতে একটু দেরি হয়ে গেছে।
এদিক দিয়ে তো ভাবি চইলা গেছে।
তোর ভাবি চলে গেছে মানে কখন?
তুমি যখন বাসা থেকে বের হয়ে গেছো তার কিছুক্ষণ পরেই ভাবি কি করছে, ব্যাগ গুছাইয়া চলে গেছে বাপের বাড়িতে। অনেক চেষ্টা করছি, ভাবির অনেক বোঝানোর চেষ্টা করছি, ভাবি বুঝে নাই, ভাবি চলে গেছে।
তোর ভাবি চলে গেছে। আচ্ছা ঠিক আছে, এখন তুই ভাত খাইছস?
না ভাই, আমি তো তোমার লাগি তো বসে রইছি।
আচ্ছা তুই ভাত খাই ঘুমা, সকালবেলা আল্লাহ জিবাসা দুই ভাই বোনে তোর ভাবির আনতে যাবো না।
আচ্ছা ভাই। ভাই তুমি তো ভাবির আনতে যাইতেছো, তুমি কিন্তু ভাবির সাথে রাগারাগি করবে না, আর এত রাগও দেখাইবে না। ভাবি কিন্তু এবার অনেক চেচ্ছে, অনেক রাগছে। আর যাই হোক ভাবিরে যেমনি হোক বুঝায় টুজায় নিয়ে আইতে হইব।
আরে ওগুলো লইয়ে তুই টেনশন করিস না, আমি তোর ভাবিরে এইবারে বুঝাই লই এমন, বুঝছস? ওগুলো লইয়ে তোর টেনশন করার দরকার নাই, তুই আমার লগে আয় খালি।
আচ্ছা তুমি ভাবিরে ভালো করে বুঝাই, আর আমি তো তোমার সাথেই আছি।
আচ্ছা ঠিক আছে, আয় তুই আমার লগে।
আচ্ছা ভাই।
কি আব্বা ডাকছো কেন, কিছু কইবা?
দেখ মা, মন খারাপ করিস না, জামাই সংসার করতে গেলে একটু একটু টুকটাক সমস্যা হয়, তাই চল তোর আমি দিয়ে আসি।
তোমার এত যদি ভালোবাসা উতরায় পড়ে তোমার জামাইয়ের প্রতি, তুমি গিয়ে ওই সংসার করো। আমি কইছি না আমি আর সংসার করুম না, যদি আমার বেশি জ্বালাতন করো আমার দুই চোখ জেনে যে আমি কিন্তু এনে যাবো আব্বা।
না বাবা তুই রাগ করিস না, তোর মাথাটা গরম আমি বুঝতে পারছি, জামাই কিন্তু আসলে কিপটা না, ও একটু হিসেবে।
না আমি বুঝতাছি না তুমি কি আমার আব্বা না ওর আব্বা? কোন জায়গায় তুমি আমার সাপোর্ট নিয়ে কথা কইবা তা না, তোমার জামাইয়ের সাপোর্ট নিয়ে তুমি কথা কইতাছো। তোমার জামাই কি তোমার তাবিজ করছে?
তাবিজ করছে, তাবিজ না, ভালোর প্রশংসা সবসময় করতে হয়।
ও জামাই ভালো, আমি খারাপ না?
আমি সেটা কই নাই, কইছি ও একটু হিসাবই।
এখন তোমার জামাই তোমার কাছে ভালো হয়ে গেছে আর আমি তোমার মেয়া খারাপ হয়ে গেলাম না?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আরে জামাই বাবাজি আও, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আর যাই কম আর ওর লগে যাওয়ার কথা কইবা না, কয়ে দিলাম।
দেখ মা, জামাই বাবাজি আইছে, তুই কোনো কথা কইস না, তোর মাথায় ঠান্ডা করে তুই বয়,
আমার মাথা ঠান্ডা হয়ে গেছে।
তাহলে তুই আর কোনো কথা কইস না। বল জামাই বাবাজি বল।
কেমন আছো?
ভাবি তুমি কেমন আছো?
ভালো।
আব্বা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জামাই বাবাজি তোমার কি খবর?
আলহামদুলিল্লাহ আব্বা, আল্লাহ ভালোই রাখছে।
তাই দোলা মামুনি যে চলে এলো।
আব্বা আপনি আমার ব্যাপারে জানেন না, আমি অপচয় একদম পছন্দ করি না। খালি ঘরে পাঙ্খা ছেড়ে থয়ে দেয়, কল দিহি ছেড়ে থয়ে দেয়, পানি পড়তে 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 ট্যাঙ্কি খালি হয়ে যায়। তরকারিতে কইছি তেল কম দিও, তরকারিতে তেল দিয়ে গাইরে থয়। দুই দিন পর পর অনলাইনে কাপড় চোপড় অর্ডার দেয়। আব্বা আপনি তো জানেনই যে ওগুলো আমি অপচয় একদম পছন্দ করি না। আমি যেগুলো না করি এগুলো আরো বেশি করে করে তোলা। ছোটতে তো আমার বাপ মা কেউ নাই, তাইলে মনে করেন যে আমার বোনটারে কত কষ্ট করে মানুষ করছি, লেখাপড়া করাইছি, এই যে আমার ব্যবসাটা দাঁড় করাইছি অনেক পরিশ্রম কইরা। তাই মনে করেন যে দোলা যে অপচয় করে, এই জন্য ওর সাথে একটু মানে কথার কাটাকাটি হয়েছে, এই জন্য দোলা আপনার কাছে চলে আসছে।
হরে মা, ঠিকই তো কইছিস, তুই এত অপচয় করস কা? তুই খালি ঘরে পাংখা ছাড়ে রাখস, এগুলো বিদ্যুৎ বিল দিতে হয় না। যখন বাসা না থাকবি তখন পাংখা বন্ধ করে চলে যেতে হয়। আর কল ছাড়ে রাখস কি লিগা? পানি কি নষ্ট করে মানুষ? মা, পানি অপচয় করা ভালো না। ওই রান্না করতে গেলে তেল বেশি দেয়, তেল বেশি খেলে তো এমনি স্বাস্থ্যের জন্য ক্ষতি। অপচয়কারী রে আল্লাহ অপছন্দ করে না।
হ্যাঁ আব্বা, তুমি ঠিকই কইছো, আর তোমার জামাইও সত্যি কথা কইছে। আমি একটু অপচয় বেশি করি, খেয়াল থাকে না তো এর লিগা। আর সংসারে উন্নতি করতে হইলে একটু হিসাব করেই চলতে হয়। সংসারটা তো আর একার না, আমারও। এই কথাটা না আমি ভুলেই গেছিলাম। এক হাতে তো আর তালি বাজে না। তোমার জামাইরও দোষ আছে, আমার একটু বুঝা কয় নাই দেখে আমি বুঝতে পারি না, কিন্তু দোষ আমারও বেশি। তুমি তো জানোই ছোটবেলা থেকে আমার মাথাটা গরম, অল্প কিছু কইলে আমি রাইগা যাই। আসলে আমারই বেশি দোষ। ও তো ভালোর জন্যই কইতো, সংসারের উন্নতির জন্য আমারে কইতো, আমি এটা বুঝতে পারিনি। তুমি আমার মাফ কইরা দাও। আমি তোমার কথা দিতেছি, আজকের পর থেকে আমি আর কোনো অপচয় করুম না। তুমি যখন যেভাবে কইবা আমি ওইভাবে হিসাব কইরা চলবো।
তোমার বললা তুমি বুঝতে পারছো, তাতে আমি খুশি। তে ব্যাগ গুছাও, চলো আমরা যাই।
না, এখনই যামু কে? আব্বা কও না, আমি আজকে দেশি মুরগি ভুনা করছি না, আমরা দুপুরে খাইয়া দেয় তারপর বিকালে একলগে যামু।
ভাই, আজকে যখন ভাবি দেশি মুরগি রান্না করছে, তাহলে আজকে দুপুরে খাবার খেয়ে তারপর আমরা বিকেলে চলে যাব।
দোলা আজকে দেশি মুরগি রান্না করছে, আমরা সবাই মিল্লা একসাথে কবজি ডুবাই খাবো। তারপরে খাওয়া দাওয়ার পরে বিকালবেলা তোমরা সবাই একসাথে চলে যাবা।
সত্যি দোলা? <laughs>